হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আপনারা জানেন শ্যামাতে কিন্তু অনেক অনেক অফার চলছে এখন, যেহেতু বছরের আর কয়েকটা দিন মাত্র বাকি আছে, এই কয়েকটা দিন একদম উড়াধুরা অফার চলবে। আমাদের সাথে আছে ভাইয়া শফিকুল ভাইয়া। আজকে কি দেখবো আমরা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো ইন্ডিয়ান কটন নেট 3 হাত প্লাস।
আচ্ছা, কুরুশ নেট বা কটন, মানে কুরুশের যেটা, এটা কিন্তু কটনের মধ্যে আজকে থাকছে।
কটন নেট। হ্যাঁ, একটা যেটা আছে আপনি স্টিচ গেঞ্জির কাপড়, ওটা কিন্তু আপনার এসে যায় আপনার হচ্ছে ববলিন ওঠে। আর এটা কিন্তু দেখেন টানলেও কিন্তু 1 ইঞ্চি বেশি হবে না, পুরোটাই কটন।
এটা কোনো কিছুই সমস্যা হবে না। আর এটা দিয়ে জামা করতে পারবেন আপনারা, গাউন করতে পারবেন, পর্দা করতে পারবেন, হিজাব করতে পারবেন।
এটাতে
এই কাপড়টা দিয়ে সবকিছু করা যায়। আর এটা একদমই ইউনিক একটা কালেকশন।
আচ্ছা দেখেন, এটাতে শুধু কামিজ করেন 2 গজ নিলেই হবে কামিজে।
এই যে ফলস দেওয়ার পরে দেখেন অনেক সুন্দর ফুল হাতা করে আপনারা,
এটা হিজাব করতে পারবে, জামার ওড়না করতে পারবে, গাউন, টপস, কোটি, হ্যাঁ সবই কালার আছে, এগুলো অনেক কালার আছে।
অনেক কালার আছে তাই না? এটা আমরা ফলস দিয়ে দেখে নিলাম, বাকি কালারগুলো দেখে নেব।
আর এগুলো যেহেতু আমরা মাস জুড়ে অফার দিয়েছিলাম আপু, এখন যেহেতু মাসের শেষের দিকে, তাও কিন্তু এই অফারটি আমরা হাতে রাখছি। এটা কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু অফারটি থাকবে, 31শে ডিসেম্বর পর্যন্ত এই অফারটি থাকবে।
ওয়াও, কালারটা দেখেন,
আর এটা অফার প্রাইস হচ্ছিল পুরা ধরা অফার, পার গজ 120 টাকা গজ, পার গজ থাকবে 120 টাকা, ফলস থাকবে 80 টাকা গজ।
পার গজ থাকবে।
বাংলাদেশের 64 জেলায় থেকে আপনি নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ 150, 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডারটা হবে কনফার্ম। যে আগে অর্ডার করবে তার থেকে কনফার্ম হবে, যে দেরি করবে তারটা ঝুলে থাকবে।
এগুলো গজ আজকে কত করে দিবেন?
কেননা এগুলো গজ থাকবে 120 টাকা গজ, মাত্র 120 টাকা গজ, সীমিত সময়ের জন্য, আর মাত্র কয়েকদিন এই অফারটি থাকবে।
মাত্র 120 টাকা পার গজ। এই গজটা থাকবে অনলি 120 টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
এটা কিন্তু অনেক মানসম্মত কাপড়, অনেক দামি কাপড়, এগুলো কটন নেট। এটা আমরা বিক্রি করি 250 টাকা গজ, আমরা সবই বিক্রি করি 250 টাকা গজ। এটা পাইকারি দাম দিয়ে দিচ্ছি।
এত এত কালার মাশাআল্লাহ দেখেন,
আপনারা এগুলো মন চাইলে আপনারা যারা বিজনেস করেন, ছোটোখাটো বিজনেস করেন, বড় বিজনেস করেন, অনলাইনে বিজনেস করেন, ঘরোয়া বিজনেস করেন, সবাই এগুলো সবার জন্য থাকবে সুবর্ণ সুযোগ। এই সুযোগটা যাই হাতছাড়া করবে সে আফসোস করবে, কেননা এত দামি কাপড় এত কম রেটে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এই দামে।
একদমই অফার রেটে পেয়ে যাচ্ছেন।
কিন্তু আপনারা সেই অফারটি শ্যামা ক্লথ স্টোর থেকে আপনি পেয়ে যাচ্ছেন আজকে। এর জন্য ভিউয়ার্স আপনি কেউ এই ভিডিওটি মিস করবেন না।
যেটা দেখবেন সেটাই পাবেন।
দেখেন কালারগুলো দেখেন, অনেক গর্জিয়াস কাজ প্রিন্ট হবে এগুলো।
অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু পুরোটাই কিন্তু প্রিন্ট, প্রিন্টের ভিতর দেখেন, অ্যাশের ভিতর প্রিন্ট,
অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দেখেন অনেক সুন্দর সুন্দর,
কাজগুলো দেখেন, দেখছেন? এটা ফার্স্ট একটা কথা বলছিলাম যে এগুলো কিন্তু গলবে না, দেখেন টানলেও কিন্তু গলবে না।
মানে যা ইচ্ছা করতে পারবেন এটা দিয়ে, কাপড় কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এটা কটন, পুরোটাই কটন। এটা কিন্তু কোনো ববলিন, কোনো উকুন উঠবে না। আর কেউ এটা ববলিন বলে, কেউ উকুন বলে, কিন্তু এগুলো কিন্তু কোনো অপশন নাই এগুলো ওটার।
ঠিক আছে, 120 টাকা, তাই না?
হ্যাঁ, 120 টাকা গজ।
আচ্ছা, 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
250 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা গজ।
অনলি 120 টাকা গজে এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনারা যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত আপনাদের এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠাই দিয়ে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
এটার পর থাকবে আর একটা কোরিয়ান নেট আছে, ওটাও সেম প্রাইসই থাকবে ওইটার।
এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন কালারগুলো অনেক কালার আছে এখানে, মিনিমাম এখানে 30টার মতন কালার আছে এখানে।
অনেকগুলো কালার আছে, এখানে দেন।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু যা দেখছেন সেটাই পাবেন। ভিডিও শেষে, প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। আর এগুলো দিয়ে কিন্তু আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন যার যেটা ইচ্ছা।
শ্যামা মানেই অফার।
যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের অনলাইন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু দিতে পারেন।
আবারও বলে দিচ্ছি, অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত, তারপরে কিন্তু এই অফারটি থাকবে না, তারপরে এটা রেট বেড়ে যাবে। কেননা আমাদের যে স্টক, যে কাপড়টা ছিল এটাই কিন্তু শেষ স্টক, এরপর আর কোনো মাল নাই, এই জন্য এটা অফারে দিয়ে দিচ্ছি। এরপর যেটা আসবে নতুন করে মাল আসবে, নতুন করে কাউন্ট হবে, তারপরে আমরা রেট ফেলাবো।
জি দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর।
আর যে এখন যেটা দেখাবো 350 টাকা গজের নেট, এটা কোরিয়ান নেট, এটাও থাকবে 120 টাকা গজ।
এটা কত করে দিবেন? আচ্ছা, এটা কিন্তু নেট থাকছে, চিকেন কাজ করা আছে আর হচ্ছে শেড করা আছে, সিকুয়েন্সের কাজ করা আছে।
কেননা কাপড় কালারের কমে যাওয়ার কারণে। হ্যাঁ, এই যে দেখেন সেট করা কিন্তু
যার যেটা ভালো লাগবে এখান থেকে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এখানে অল্প কয়েকটা কালার আছে, এগুলো একটা আপনাদের খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
অল্প পরিমাণে কাপড় আছে, দেখেন খুবই সুন্দর, দ্রুত যোগাযোগ করবেন।
এগুলো তিনটা মাল আছে, 400 দিয়ে দেবো।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা দিয়ে কি সব করা যাবে ভাইয়া?
এটা কিন্তু সেট করা, হ্যাঁ একদম সবই করতে পারবে এটা দিয়ে। এগুলো জামা, রন্না, হিজাব, কোটি, গাউন, টপস, লেহেঙ্গা, যেটা ইচ্ছে।
120,
120 টাকা গজ, এটাও 120 টাকা গজ।
এটাও 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নিতে পারবেন।
আপনারা যারা খুচরো নিতে চান তারা আপনারা এগুলো নিতে পারবেন। অতি দ্রুত কিন্তু অর্ডার করতে হবে এগুলো, কেননা এগুলো দামে কম মানে ভালো, এই জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো অফার।
কম
কেননা শ্যামা থেকে আমরা কিন্তু নিয়মিত কিন্তু অফার দিয়ে বিক্রি করি।
সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
আর যেটা লাস্ট কালেকশন আছে, অলরেডি হয়তো 4 গজ 3 গজ কাপড় আছে, যাই নেবেন একজন নিতে হবে।
এটা একদম লাস্ট কালেকশন, আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. আর এটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যার লাগবে আমি ফোন নাম্বারটা বলে দিই, 01708449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।